নাও ঠিকঠাক।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই বৃষ্টির জন্য আসতে একটু দেরি হয়ে গেছে। তো কোথায় আসলাম ভিডিওটা দেখলেই পুরোটা বুঝতে পারবে। আর এখানে তো নিমন্ত্রণ বাড়িতে এসে প্রচুর ঝামেলা হয়ে গেছে।
এ সবাইকে নিমন্ত্রণে এসছো কি বিনা নিমন্ত্রণে এসছো?
তুমি ও পমি।
তো আমি না থাকলে হবে? এ আমারটা কই? ও এখানে। হাই, আজকে এই সোনাটার anniversary.
আসতে না আসতেই অকারণে আমার সাথে ঝামেলা শুরু করে দিয়েছে। এই পাগলদের সাথে থাকলে আমিও পাগল হয়ে যাব।
একদম ঠিকঠাক ধরে আছি। আমার কয় না বাবা, ভিডিও হচ্ছে। এই ধরে আছি।
ঝামেলা করতে করতে সবার মাথাটা গরম হয়ে গেছে, তাই যার বাড়িতে এসেছি সে আমাদেরকে কোল্ড ড্রিঙ্ক দিয়ে মাথাটা একটু ঠান্ডা করছে।
ওকে খাইয়ে দে, খাইয়ে দে, আকর আকর আকর, মুখে ঢাল।
আসলে আমরা সবাই বান্ধবী, আর আমরা এক জায়গায় থাকবো সেখানে ঝামেলা হবে না এটা তো কখনো হতে পারে না। তাই আসার সঙ্গে সঙ্গে ঝামেলাটা শুরু করে দিয়েছে, কারণ আমি অনেক দেরি করে এসেছি। আর কেমন বান্ধবী সেটা বলছি। আসলে আমার ছেলে যে স্কুলে পড়ে, তো ছেলের বন্ধুরা এখানে রয়েছে, তার মাগুলোই হচ্ছে আমার বান্ধবী, একসাথে পড়াশোনা করে সেই সূত্রেই আলাপ।
কি হয়েছে তোর? মুখটা দেখ, ওয়াও, পুরো পুরো ডলফিনের মতন দেখ, ডলফিনের যেরকম থাকে, জল হাফ জলে হাফ আমফানে তোর মা উড়ে চলে গেছে। সর, ওর ভর উঠেছে।
আমরা সবাই মিলে এর পিছনে লেগেছি, এর শরীরটা খারাপ তবুও ও কোল্ড ড্রিঙ্ক খাবে, সেই জন্য এমন করছে। আমরা যার বাড়িতে এসেছি, তো এই দাদাটা হচ্ছে তার বর, মানে আমার বান্ধবীর হাজবেন্ড, আর ইনি হচ্ছে আমার বান্ধবীর মা।
এটা তোর নয়, এতগুলো বাচ্চার মধ্যে এ একটা বুড়ো বসেছে।
অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে এবার বাচ্চাদের খেতে দিয়ে দিচ্ছে। আসলে আমার জন্যই অনেকটাই দেরি হয়েছে, না হলে আগেই বাচ্চারা খেতে বসে পড়তো, কেন কি আমার ছেলে না আসলে তো কেউ খাবে না। তাই
নাইটি বৌদি,
আজকে ওর anniversary, তো কত করে বললাম আমরা সবাই মিলে একটু রেডি হ, একটু মেকআপ কর, কিছু কিছুই করলো না। তো আজকে আমরা সবাই ওকে ধুয়ে দিয়েছি।
এ তোরা কত খাবি রে?
হ্যাঁ, আরেকবার এটা সেকেন্ড পার্ট চলছে।
হ্যাঁ, কত খাবি? ছেলের সাথে খেলি, তারপরে আবার বসে খাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ,
কাকিমা সব খাবার কিন্তু এরাই শেষ করে দেবে। সে কখন দিয়ে বসে বসে খালি খাচ্ছে দুজনে।
তাহলে চকলেট দেবো, হাই করো।
সবাই খেতে বসছে রে, কেউ টাটাই করছে।
বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে পড়েছি সবাই মিলে।
টাকা টাকা বাবু হয়ে বস।
এই বাবু বসার জায়গা নেই দেখ। এই যে দুই মুঠির মধ্যেখানে আমি বসছি।
এ তোরা বলে মুটি, কেমন অপমান করলো মা।
ও তাহলে শুটকি। হুম,
ও লম্বু শুটকি, তাই তো?
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু ছাদ দিয়ে ঘুরে আসি। আর ছাদে এত সুন্দর গাছ আছে, আমি ভাবতেই পারিনি ওর ছাদে এত সুন্দর সুন্দর গাছ আছে।
আমাদের আমার শ্বশুর বাড়ি
এ এটা ইয়ে গাছ তো, কামরাঙা, ছোট্ট।
পাখি পুষতো, বিয়ে হয়েছে খাঁচা তুলে নিয়ে শ্বশুর বাড়ি চলে গেছে।
পেয়ারা গাছে ফুল এসছে।
হ্যাঁ, কি সুন্দর ছোট গাছে ফুল এসছে।
এগুলো কলমের গাছ তো, বড় হবে তবে। কলমের গাছ ছোট থেকেই ফুল হয়।
ও পুদিনা, লিচু, এটা লিচু না, না
আমার বাপের বাড়ি
না না, সবেদা গাছ,
সবেদা।
ছিল তো, আমি শ্বশুরবাড়িতে পুরীতে গেছিলাম, এসে দেখি মা এমন।
আরে বাহ,
ডালিম গাছ, এই বেদানা,
আমাদের বেদানা গাছটা তুলে ফেলেছে, বলে বাড়িতে নাকি বেদানা গাছ রাখা ভালো না,
এই দেখ,
এই জন্য বেদানা গাছটা তুলে ফেলেছে।
এই কত
বাপের বাড়িতে অনেক জায়গা ছিল, অনেক গাছ।
কুমড়ো গাছ উঠছে।
আজকে যে বান্ধবীটার বাড়িতে এসেছি সেই বান্ধবীটার আজকে anniversary, তো সেই উপলক্ষে আমাদের সবাইকে বাড়িতে এনে খাওয়ালো। রান্নাবান্না দারুণ হয়েছে। তো আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর ওদের ভালোবাসা। রান্নাবান্নাগুলো এত ভালো হয়েছে সত্যি।
এই তুলে ফেলা
হ্যাঁ, এগুলো আমাদের ওই বাড়িতেও আছে, অটোমেটিক জঙ্গল মঙ্গল হয়।
ভীষণ হয় তো, গোড়া দিয়ে চারা হয় মাটি লাগালে।
হ্যাঁ,
আমার বাপের বাড়ি এত জায়গা ছিল, ষোলোটা ছিল শুধু আমার।
আরে কত ছোট গাছে উঠেছে ফল।
মৌসুম্বি, এটা
এ মৌসুম্বি না, মৌসুম্বি সাবাস।
হ্যাঁ
লেবু পাতাগুলো আলাদা,
মিষ্টি হয় দাদা লেবু।
হ্যাঁ,
আমাদের বাড়িতে একটা ছিল রস প্রচুর হতো।
এটা কি প্রথমবার হয়েছে?
ও আচ্ছা,
এটা কি প্রথমবার ধরলো?
না না, এর আগের বার
কিন্তু মিষ্টি হতো না।
ও
আমাদের বাড়িতে যেটা ছিল প্রচুর ফল ধরতো আর রস।
মাটির জন্য
এখন কেটে দিই।
হ্যাঁ, এর আগে ড্রাগন হয়েছিল? বাহ, হ্যাঁ আমাদের আছে না এখনো ফল।
বড় হয়ে গেছে দেখছো না?
হ্যাঁ,
একটা
খাওয়া হয়ে গেছে, তারপর আবার হয়েছে।
এক দুই তিন, তিনটে আছে এখনো।
বাহ, টোল হয়েছে ড্রাগনে।
শনিবার আছে আর এটা আছে খেতে কি জানো?
চেরি
Strawberry, cherry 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 cherry
cherry, আচ্ছা আচ্ছা, এই যে চেরি গাছ এটা না কেন, এই যে এখানে একটা আছে চেরি।
এখানে লাল হয়ে গেছে। চেরি চেরি দেখি তো অরিজিনাল চেরি।
এটাকে চেরি কই চেরি চেরি
চেরি চেরি
এ দুটো আছে,
অরিজিনাল ওখানে একটা হয়েছে।
দুটো না আরো হয়েছিল, সব পাড়া হয়েছে আছে।
ছিড়বো?
হ্যাঁ, পাখিতে খেয়ে যায়,
এটা একটু খোল, ইয়ে কর।
হুম, এটা ভালো পাকেনি এখনো।
না
ওটা রেখে দে।
খাওয়া যাবে।
আর হয়েছে নাকি দেখছি।
আমাদের তো আমাদের তো টব না, আমাদের পুরো আমাদের আরো ভালো।
ফুল হয়েছে এখনো, ফুল।
মাটিতেই তো বেশি ভালো হয়।
আমার ওই বাড়ির চার পাশে মাটি আছে, কাঁঠাল গাছ বসানো আছে বিশাল তিনটে।
ও কাঁঠাল লাগাতে নেই বলে কাঁঠাল লাগাতে
ভালো হয়েছে।
কাঁঠাল গাছটা বড় হ্যাঁ,
লাল লাল।
কলমের করা টবেও হয়, টবেও কাঁঠাল লাগাতে।
হ্যাঁ,
দেখছি মিশুর চারটে কাঁঠাল পড়ছে।
তোদেরকে দিয়েই খাবো, চিন্তা করিস না।
খাবো না, তুই খা।
খাবি না?
না,
এই সবাই মিলে খাবো।
ওইটুখানি একটা চেরি তোর মুখেই ঢোকা।
এদিকে এদিকে পাখি আছে, পাখি দেখ,
পাখি দেখতে পাখি দেখবো।
পাখি দেখ।
ও তোকে ধরে দিয়েছে ক্যামেরা।
কুমড়ো গাছে কুমড়ো
ও খুব ভালো মেয়ে, তোদের মতন না।
আমরা শয়তান বজ্জাত, গুড গার্ল।
নারকেল
পাখিটাকে জুম কর।
সরে যা, মাথা সরা, উড়ে গেল।
কয়টা
দুটো দেখা যাচ্ছে। করছে দুটো। এখন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোরা কর।
আর তোর মাকে আমি বলছি তুই যা,
এগুলো আরো বড় হয়। মিষ্টি না টক?
টকই হয়। খা বেশি করে খা। ভেবেছিল মিষ্টি হবে, একা একা খাবে। খা বেশি করে খা।
না, টক মিষ্টি হয়, শীতকালে মিষ্টি হয়।
ওর ছবি বেশি করে তোল, অরিজিনাল ইয়ে খাচ্ছে।
চল আমি খাচ্ছি।
দেখিস পড়ে না যাস কিন্তু, স্লিপ আছে, বৃষ্টি হচ্ছে
তোল তোল
এইখানে আমি নাচ করবো।
না। এই নাচ কর।
বৃষ্টি হওয়ার পরে আকাশটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, আর কত সুন্দর দেখতে লাগছে। ভাবছিলাম কটা রিলস করব, কিন্তু আর হলো না, আবার সে মেঘ মেঘ করে আসলো। ওদের বাড়ির পরিবেশটা বেশ ভালোই লাগলো। সব থেকে বেস্ট লেগেছে ওদের বাড়ির ছাদের গাছগুলো। এটা জামরুল।
ওটা হচ্ছে সবুজ জামরুল, এটা হচ্ছে লাল জামরুল।
হ্যাঁ এটা লাল
হুম, ভেরিগেটেড। এটা লাল জামরুল হবে।
এই তো সে কি লোটে শাক না কি বলে,
আর ডাঁটা
ডাঁটা শাক এটা।
আমার শাশুড়ি খুঁজেই পাচ্ছে না, এখান থেকে দুটো তুলে নিয়ে যায়।
হ্যাঁ দুটোই আছে, দুটোই তুলে নিয়ে যাও।
নিয়ে যা, তোমার তুলতে তো হবে।
না না, ওদের এই এই পুরোটা দিলেও হবে না।
আর আর
তাহলে বড় গোষ্ঠী আমাদের।
আর এটা আর এটা হচ্ছে আপনার ইসে গোলাপ খাস, গোলাপ জাম, গোলাপ জাম
আমার আরে আমার শ্বশুর তো ইয়ে অন্য সবজি খায় না, না মানে শাক সবজি খুব বেশি খায়। তিন বেলা ধরো খাবে রুটি ফুটি দিয়ে।
আবার ভোগ বেশি হলে তখন
না
শুন রে, এত ফল গাছ লাগিয়েছিস, খেতে পারবি সব?
আমার বাপের বাড়িতে ভর্তি চাল দেখি বলবি।
খাই।
হ্যাঁ দেখো এটা মেপে দেখো।
লঙ্কা গুঁড়ো মিশিয়ে জল করে ওটাকে ছেঁচে
চলে গেছে বলে তোমারটা একটু কমেছে। ওই দুটো এক জায়গায় হলে জন্মের আনাড়ি কিন্তু।
কিন্তু আগে শান্ত ছিল।
এ তোরা যাবি না পড়তে? পড়তে যাবি না? ও, খাওয়া দাওয়া ঘোরা সবই কমপ্লিট হয়ে গেল। এবার চললাম বাড়ির পথে। আজকে রেকর্ড হয়ে গেল, যার anniversary সে কিন্তু আজকে সাজেনি।
Darling, happy anniversary. তুমি হাসছো না কেন?
সে নাইট তোর নাইটি বৌদি হয়ে গেছে দেখ।
হ্যাঁ, তুমি তুমি হাসছো না কেন?
হ্যাঁ কুর্তি একটা আসলে কি গরমের মধ্যে নিজের বাড়ি তো ওই রিল্যাক্সে আছে।
তো ওখানে গিয়ে হ্যাপি Anniversary. এ তোমার ব্যাগটা নাও।
এই টাটা।
টাটা। ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে।
যাবি তো?
যাচ্ছি আমি, যাচ্ছি। মা চলে যাবে তো?
আসছে আমি চলে যাবো তো দেখতে পাই স্টেশনে।
চল ভাই।
হ্যাঁ,
দাদা, হ্যাপি anniversary.
আমার
বাবা দিয়ে আসুন তারপর।
আমি তো জানি না। হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
দিচ্ছে। আ এখানে এখানে এখানে। আ কি মিষ্টি। টাটা। চল।